চট্টগ্রামের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ড মহন্তরহাট সবজি বাজারের উপর। এটি আসলে শতবর্ষী একটি বাজার মহন্তরহাট। এখানে এই আশেপাশে যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোর যে সবজি, এই সবজিগুলো মূলত এখানেই বিক্রি হয়। এখানে প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং শুক্রবার এখানে বাজার পরিচালিত হয়। মূলত এখানে যে ধরনের সবজিগুলো বিক্রি হয়, এই সবজিগুলো বেশিরভাগ পাহাড়ে অথবা নদীর পাশে চাষ করা হয়, যেগুলো এখানে এনে মঙ্গলবার এবং শুক্রবার বিক্রি করা হয়। তা আমরা আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে কি ধরনের সবজি রয়েছে এবং কি পরিমাণ সবজি বিক্রি হয়, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমি একটু বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আসলে বাজার আরো সকাল থেকে শুরু হয়েছিল। আমরা বাজারে যারা ইজারাদার রয়েছে তাদের সাথে কথা বলে জেনেছি যে মূলত এখন যানজটের কারণে বাজারের যে আগের যে সময়টা ছিল এটা পরিবর্তন করা হয়েছে। এক সময় সময় ছিল সকাল নয়টা থেকে এটি একেবারে বিকেল চারটা পাঁচটা পর্যন্ত চলতো, কিন্তু ইতিমধ্যে এটার বিভিন্ন যানজটের কারণে, তাছাড়া করোনার যে প্রাদুর্ভাব ছিল এগুলোর কারণে সময়টা পরিবর্তন করে মূলত সকাল ছয়টা থেকে এটা সকাল এগারোটা বা সাড়ে এগারোটা পর্যন্ত এই বাজারটি চলে। এটি আসলে শতবর্ষী বাজার। এই বাজারে বা শত বছর আগে থেকেই এই সীতাকুণ্ডের পৌরসভার আশেপাশের যে এলাকাগুলো, এই এলাকাগুলোর বেশিরভাগই কৃষকরা তাদের সবজিগুলোকে এই বাজারে বিক্রি করতে নিয়ে আসে এবং এই বাজারে তারা বিক্রি করে সবজিগুলো। এখানে আমরা ক্রেতাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে কোটি কোটি টাকার মূলত ব্যবসা বাণিজ্য এবং সবজি বিক্রি হয় এই বাজারে। এখানে মূলত বর্ষা সিজন এবং বর্ষা এবং শীত যে মৌসুম, এই মৌসুমের বেশি সবজি বিক্রি হয়। এই এই সবজিগুলো বেশিরভাগই পাহাড় এবং নদীর পাদদেশে মূলত চাষ করা হয়। এখানকার সবজি ব্যবসায়ী যারা রয়েছেন, যারা কৃষক রয়েছেন, এখানকার সবজি চট্টগ্রামের আশেপাশের এলাকার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে বর্ষা মৌসুমের সবজি ছাড়াও ইতিমধ্যে আমরা শীত মৌসুমে যে সবজিগুলো মূলত বের হয় সে ধরনের কিছু সবজি দেখতে পাচ্ছি। এই বাজারে রয়েছে ঢেঁড়স, বিভিন্ন জাতের বেগুন, ঝিঙা, চিচিঙ্গা এবং কাঁকরোল, লতি, এ ধরনের বিভিন্ন ধরনের তরি তরকারি আসলে যেগুলো সবজি পাওয়া যায় এখানে। আপনারা দেখছেন যে বিভিন্ন এলাকায় এই সবজি পাঠানো হচ্ছে।
তো আসলে যেটা বলছিলাম যেটা বলছিলাম আসলে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যে বিভিন্ন ধরনের সবজি, আর আসলে শত শত কৃষকরা এখানে চারপাশের এলাকা, চারপাশের এলাকা থেকে শত শত কৃষকরা এখানে সবজি বিক্রি করতে নিয়ে আসে এবং যারা ক্রেতা রয়েছেন তারা এখান থেকে এই সবজি ক্রয় করে শহর নগরের বিভিন্ন এলাকায় এই সবজিগুলো বিক্রি করেন। তাছাড়া দেশের বিভিন্ন জায়গায় এই সবজিগুলো বিক্রি করা হয়। একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটি সীতাকুণ্ড পৌর সদরের মূলত উত্তর বাজার, যেটাকে ওনারা এখানকার মানুষ বলে উত্তর বাজার। এই উত্তর বাজার এলাকাটাই মূলত এই বাজারটি শুরু হয় সকাল ছয়টা থেকে এবং এটি প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত এই বাজার চলে। এটা সপ্তাহে দুই দিন এই বাজার, আমরা জানতে পেরেছি যে এখানে সপ্তাহে দুই দিনই এই বাজার চলে, মঙ্গলবার এবং শুক্রবার। বিভিন্ন জাতের তরি তরকারি রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে তরি তরকারি সাজানো হয়েছে এবং এগুলো এখন তৈরি করা হচ্ছে বিভিন্ন এলাকায় নিয়ে যাওয়ার জন্য। বিক্রির পরে মূলত এভাবেই এগুলোকে এই যে ঝুড়ির মধ্যে তৈরি করে সাজিয়ে বেঁধে তারপর বিভিন্ন পরিবহন করে শহরের বিভিন্ন এলাকায় নিয়ে যাওয়া হয়। দেখানোর চেষ্টা করছি। তো আসলে এই ছিল সীতাকুণ্ড মহন্তরহাট সবজি বাজার থেকে সবজি বিক্রির সর্বশেষ পরিস্থিতি। নুরুদ্দিন খান সাগর, Songbad Prokash, চট্টগ্রাম।